নমস্কার বন্ধুরা, 19 সেপ্টেম্বর যুবরাজের দিন বললে বোধহয় ভুল হবে না। 15 বছর আগে Yuvraj Singh এই দিনে ইতিহাস লিখেছিলেন। 2007 টি20 বিশ্বকাপে ইংল্যান্ডের বিরুদ্ধে ম্যাচে তাকে উত্ত্যক্ত করেছিলেন অ্যান্ড্রু ফ্লিন্টফ। তারপরই সেই উস্কানি আগুনে পরিণত করেছিলেন যুবি। শোধ নেওয়ার জন্য বেছে নিয়েছিলেন স্টুয়ার্ট ব্রড। তার এক ওভারে পরপর 6টি ছক্কা হাঁকিয়ে সারা বিশ্বকে অবাক করে দিয়েছিলেন যুবরাজ। টি20 ক্রিকেটে যুবির লেখা সেই ইতিহাস 15 বছর পরও অক্ষত। 15 বছর আগে ডারবানের সেই ম্যাচে ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম ব্যাটিং করেছিলেন ভারতীয় দল। ওপেনিং জুটি হিসাবে সেহবাগ 58 ও গম্ভীর 68 রান করেছিলেন। 14.4 ওভারে ভারতীয় দল মাত্র এক উইকেট হারিয়ে 136 রান তুলে ফেলেছিল। এরপর তিনজন ভারতীয় ব্যাটসম্যান আউট হলে Yuvraj Singh ক্রিজে আসে। তার সঙ্গে তখন নন স্ট্রাইকার MS Dhoni. ক্রিজে আসার পরই ফ্লিন্টফ তাকে উত্ত্যক্ত করেন। ঝামেলা হওয়ার পরের ওভারেই ব্রডকে ধুয়ে দেন যুবি। 6 বলে 6টি ছক্কা। ডারবানের গ্যালারি তখন উত্তাল। একের পর এক ছক্কা গিয়ে পড়ছে মাঠের এক এক প্রান্তে। 19তম ওভারে যুবির 6টি ছক্কা ব্রডকে স্তম্ভিত করে দিয়েছিল। তিনি বুঝে উঠতে পারেননি যুবিকে ঠিক কোন জায়গায় বল ফেললে কাজ হবে, কারণ সেদিন যুবি ছিলেন অপ্রতিরোধ্য। তাকে আটকানোর সাধ্য সেদিন কারও ছিল না। প্রথম বলেই লং অনে ছক্কা মেরে যুবি বুঝিয়ে দিয়েছিলেন তাকে অকারণে খোঁচা দিয়ে ফ্লিন্টফ ঠিক কাজ করেননি, আর তার শাস্তি এবার পেতে হবে ব্রডকে। ওই ওভারে 6টি ছক্কা হাঁকিয়ে যুবি সেদিন বিশ্ব রেকর্ড করেছিলেন। সেদিন মাত্র 12 বলে যুবি হাফ সেঞ্চুরি করেছিলেন। টি20 ক্রিকেটে যা আজও সব থেকে দ্রুততম 50। যুবরাজ সেদিন 16 বলে 58 রানের ঝড়ো ইনিংস খেলেছিলেন। 7টি ছক্কা ও 3টি বাউন্ডারিতে সাজানো ছিল সেই ইনিংস। বন্ধুরা, এরকম ক্রিকেট সম্পর্কিত খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।